ভালো রাখতে চান আপনার প্রিয় অ্যান্ড্রয়েড ফোনটি? তাহলে ফলো করুন আমাদের। জানেন কি পুরো বিশ্বে এই মুহূর্তে ঠিক কতজন মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছে? 2024 সালের তথ্য অনুসারে পুরো বিশ্বে এই মুহূর্তে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীর সংখ্যা 300 কোটিরও বেশি। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যান্ড্রয়েড ফোনের নামটি জানতে চান? বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যান্ড্রয়েড ফোন হচ্ছে স্যামসাং, আর তারপরেই আসে শাওমি ও অপোর নাম। আপনি যদি এই অ্যান্ড্রয়েড ফোন ইউজারদের তালিকার একজন হন, তবে iFixFast এই অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শুধু আপনার জন্য। যখন আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজার, কিভাবে বাড়াবেন অ্যান্ড্রয়েড ফোনের লাইফ টাইম? ভালো স্ক্রিন প্রোটেক্টর এবং ফোন কেস ইউজ করুন। ফোনের স্ক্রিন প্রোটেকশন নিয়ে যথেষ্ট সতর্ক হওয়ার প্রয়োজন, কারণ দুর্ঘটনাবশত আপনার হাত থেকে ফোনটি পড়ে গেলে যদি স্ক্রিন প্রোটেকশন না থাকে তাহলে আপনার মূল্যবান ডিসপ্লেটি নষ্ট হয়ে যেতে পারে। এ ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে স্ক্রিন প্রোটেকশন থাকা খুবই জরুরি। জেনে রাখা ভালো, স্ক্রিন প্রোটেকশন নানা প্রকারভেদের রয়েছে। আপনার উচিত হবে সবচেয়ে ভালো মানের স্ক্রিন প্রোটেক্টরটি ইউজ করা। একই সাথে ফোনের ব্যাক সাইডের জন্য একটি কোয়ালিটি কেস ইউজ করা জরুরি। এটা আপনার ফোনের বডিতে কোনো প্রকার স্ক্র্যাচ পড়া থেকে রক্ষা করে। মনে রাখবেন, লো কোয়ালিটি ফোন কেস অনেক সময় নিজের ফোন ব্যাকে নিজেই স্ক্র্যাচ ফেলে দেয়, সেসব থেকে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত গরম থেকে ফোন দূরে রাখুন। ওভারহিটিং আপনার ফোনের লাইফ দ্রুতই নষ্ট করে ফেলবে, তাই যতটা সম্ভব এটাকে নর্মাল আর ন্যাচারাল তাপমাত্রায় রাখতে হবে। এটা করতে পারলে আপনি আপনার ফোন থেকে সবচেয়ে বেশি সময় সবচেয়ে ভালো আউটপুট পাবেন। চেষ্টা করুন ফোন সবসময় পরিষ্কার রাখতে। অবশ্যই ফোনকে ধুলাবালি থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে, যদিও সবসময় হয়তো এটা সম্ভব হবে না, কিন্তু চেষ্টা করতে হবে যেন ফোন পরিষ্কার থাকে। ফোন পরিষ্কার থাকলে সেটা ইউজ করতেও কিন্তু ভালো লাগে। ব্যাটারির যত্ন নিন। আপনার ফোনের অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটার ব্যাটারি, কারণ ব্যাটারির হেলথের উপর অনেক কিছুই নির্ভর করে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে চাইলেই আপনি আপনার ব্যাটারির হেলথ ভালো রাখতে পারেন। ফোন সবসময় ফুল চার্জ দিবেন এবং আবার 50% হয়ে গেলে চার্জে লাগাবেন। ফুল চার্জ করেই ফোন খুলবেন, তার আগে না ফোন চার্জের একটি শিডিউল করে নিতে পারেন। এটি আপনার ব্যাটারি হেলথের জন্য খুবই জরুরি। অপ্রয়োজনীয় অ্যাপস ডাউনলোড করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, অপ্রয়োজনীয় অ্যাপস মাত্রই মেমোরি স্পেস ও র্যাম স্পেস নষ্ট করে, যা আপনার ফোনকে স্লো করে ফেলতে পারে। অপ্রয়োজনীয় সব অ্যাপস আজই ফোন থেকে ডিলিট করে দিন। এর ফলে আপনি নিজেই আপনার ফোনের পরিবর্তন বুঝতে পারবেন। দেখতে পাবেন ফোনের স্পিড আগের চেয়ে অনেকটাই বেড়ে গিয়েছে। ফোনে যথেষ্ট পরিমাণ স্পেস খালি রাখার চেষ্টা করুন। ফোনের ইন্টারনাল মেমোরি এবং এক্সটার্নাল মেমোরি দুই জায়গাতেই আপনার উচিত স্পেস খালি রাখা। স্পেস খালি থাকলে খুব দ্রুত ডেটা রিড ও রাইট করা সম্ভব, যার ফলে আপনার ইউজিং এক্সপিরিয়েন্স আরও বেটার হবে। চেষ্টা করুন অপ্রয়োজনীয় লার্জ ফাইলগুলো ফোন থেকে সরিয়ে ফেলার। আর ফাইল স্টোরেজের জন্য external memory, pen drive use করতে পারেন। ফোনের চার্জিং পোর্টটি পরিষ্কার রাখুন। মনে রাখবেন, ফোনের চার্জিং পোর্ট খুবই সেন্সিটিভ একটা পার্ট। সবসময় উচিত এই পার্টটির যত্ন নেওয়া এবং এটাকে পরিষ্কার রাখা, না হলে ফোনের চার্জিং পোর্টটি দ্রুতই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর ফোনের চার্জিং পোর্ট নষ্ট হলে সেটা ফিক্স করা কিন্তু মোটেও সহজ কাজ নয়। ফোন নিয়মিত রিস্টার্ট করুন। আমরা অনেকেই ফোনকে মাসের পর মাস বিনা অফ অন করেই চালু করে রাখি, এটা মোটেও ভালো কিছু নয়। ফোনকে নিয়মিত রিস্টার্ট দেওয়া উচিত। এরকম আরও টিপস পেতে চান আইফিক্স ফাস্টের সাথেই থাকুন।